আমরা বাংলাদেশি যারা আছি তারা খুব একটা ক্রান্তিকাল আমরা অতিক্রম করছি। জননেত্রী শেখ হাসিনাকে যখন ৫ই আগস্ট এই দেশ থেকে ষড়যন্ত্র করে বিতাড়িত করা হলো, সেই মুহূর্তেই আমাদের দেশের ধ্বংসযজ্ঞ কিন্তু শুরু হয়েছে। এবং অত্যন্ত দুঃখের সাথে আমাকে বলতে হচ্ছে যে প্রফেসর ইউনূস একজন নোবেল লরেট, কিন্তু উনার যে কার্যক্রম এখন আমাদের দেশে উনি উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেবার পরে যে দৃশ্যপট আমাদের বাংলাদেশে সৃষ্টি হয়েছে, যে নৈরাজ্য সৃষ্টি হয়েছে, এটি আমার বলে কাউকে বোঝানোর দরকার নেই। আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন বিভিন্ন সংবাদ মাধ্যমে, সারা বিশ্ব দেখছে যে কি পরিমাণ অরাজকতা এখানে সৃষ্টি হয়েছে। এবং আমি কোনোভাবেই এটা মনে করি না যে একজন অরাজনৈতিক ব্যক্তি বাংলাদেশের হাল ধরতে পারেন এবং বাংলাদেশের সাথে বিশ্বের অন্যান্য দেশের যে সম্পর্ক, সেটা ভারতের হোক, যুক্তরাষ্ট্রের হোক, যুক্তরাজ্যের হোক, যে দেশেরই হোক না কেন, সেটা চালিত করার জন্য রাজনৈতিক জ্ঞান, প্রজ্ঞা, পারিবারিক প্রেক্ষাপট, এই সব কিছু প্রয়োজন। কারণ এই বিষয়গুলো এত সহজ না। যাদের রাজনৈতিক অভিজ্ঞতা নেই, যারা রাষ্ট্র পরিচালনায় কখনো অভিজ্ঞ নয়, তাদের হাতের দেশ পড়লে কি অবস্থা হতে পারে সেটা আমরা এখন প্রফেসর ইউনূস উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেয়ার পর থেকে আমরা এই চিত্রটি দেখতে পাচ্ছি। এটি নিরপেক্ষভাবে আমি অবলীলায় বলতে চাই, আমি যদি নিজেকে অরাজনৈতিক একজন ব্যক্তি হিসেবেও বলি, একজন সাধারণ জনগণ হিসেবেও বলি, আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে আমাদের দেশের বিভিন্ন স্থাপনাগুলো ধ্বংস করা হচ্ছে, বিএনপি জামাত এগুলো ধ্বংস করছে। এবং প্রফেসর ইউনূস এই অরাজকতা দমনের জন্য উনার সদিচ্ছা আমরা কখনো দেখিনি। একেবারে নিরপেক্ষ ভাষায় বলতে গেলে উনার সদিচ্ছা যদি থাকতো তাহলে উনি শক্ত হাতে এই অরাজকতা দমন করতে পারতেন। উনার সদিচ্ছাও নেই, আর আসলে ওনার সেই যোগ্যতাও নেই। কারণ বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। এখন আমি কি বললাম, আপনি কি বললেন সেটা বড় কথা নয়, কি হচ্ছে এটা সারা বিশ্ব দেখতে পাচ্ছে। এবং দেশে এই পর্যন্ত ৫ই আগস্টের পর থেকে এমন একটা দিন যায়নি যেদিন অগণিত স্থাপনা সারা বাংলাদেশে ধ্বংস না করা হয়েছে, খুন, রাহাজানি, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আপনার সন্ত্রাস করা হয়েছে, আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে। গত পরশুদিন ঢাকা কলেজে আগুন জ্বালানো হয়েছে, বিভিন্ন মন্দির, এবং খুব সদ্য যে ঘটনাটি ঘটলো, এটা খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক। বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানেও ধ্বংসযজ্ঞ চালানো হচ্ছে, সংখ্যালঘুদের উপরে, হিন্দুদের উপরে তো অমানবিক নির্যাতন করা হচ্ছে। আওয়ামী লীগের যারা আছেন যারা জননেত্রী শেখ হাসিনার কর্মী আছেন তাদের উপরে যেমন অমানবিক নির্যাতন হচ্ছে, সেই রকম একইভাবে হিন্দু সম্প্রদায়, খ্রিস্টান সম্প্রদায় যারা সংখ্যালঘু আছেন তারা ৫ই আগস্টের পর থেকে একেবারে অসহায় হয়ে গেছেন। জননেত্রী শেখ হাসিনা তার সাধ্যের মধ্যে যতটুকু পেরেছেন সর্বোচ্চ কিন্তু তাদেরকে নিরাপত্তা দিয়ে রেখেছেন। তখন অরাজকতা ঘটেছে এরকম খুব কম হয়েছে, খুবই কম হয়েছে, খুব নগণ্য হয়েছে সংখ্যায়। কিন্তু ৫ই আগস্টের পর থেকে দেখেন এই যে মন্দিরে যে হামলা করা হচ্ছে, হিন্দু বাড়িতে হামলা করা হচ্ছে, পুড়িয়ে দেয়া হচ্ছে, মেরে ফেলা হচ্ছে, নারীদেরকে নির্যাতন করা হচ্ছে, এগুলো তো এক কথায় বলবো আমি সরকারের ব্যর্থতা। কারণ সরকার যদি কোনো দেশের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ না করতে পারে, তার নিজেরই সসম্মানে সরে পড়া উচিত। আমরা জনগণ তো তাদের এই প্রতিহিংসার বলি হতে রাজি না। আরেকটি বড় কথা হচ্ছে যে ভারতের সাথে বাংলাদেশের যে ঐতিহাসিক সম্পর্ক, যে সম্পর্ক ১৯৭১-এর স্বাধীনতা যুদ্ধেরও অনেক আগে থেকে অনেক বলিষ্ঠভাবে এগিয়ে যাচ্ছিল এবং ১৯৭১-এ আমাদের বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে ভারতের যে অসামান্য অবদান, আমরা সেই সম্পর্ককে যে আমরা ধরে রেখেছি এবং চিরসবুজ বন্ধুত্ব, আমি এখনো মনে করি যে বাংলাদেশ ভারতের সম্পর্ক কেউ নষ্ট করতে পারবে না। ব্যাঘাত সৃষ্টি করেছে, ব্যাঘাত পর্যন্তই, ব্যাঘাত তারা সৃষ্টি করেছে, নষ্ট করার চেষ্টা করছে, কিন্তু সম্পর্ক নষ্ট করা এত সহজ নয়। বাংলাদেশের জন্য আমি মনে করি যে ভারত হচ্ছে শ্রেষ্ঠ বন্ধু রাষ্ট্র, কারণ আমাদের ভালো মন্দ বিপদ আপদ সবকিছুতে কিন্তু আমরা ভারতকে আমাদের পাশে পেয়েছি। ১৯৭১ সালে ২ লক্ষ শরণার্থীকে ভারত আশ্রয় দিয়েছে, তাদের জন্য ফান্ড ক্রিয়েট করেছে, আমাদের মুক্তিযুদ্ধে সহায়তা করেছে। এর চেয়ে বড় পরীক্ষিত বন্ধু আর কিছু হতে পারে না। তো আমি এটা কখনো মানি না যে ভারতের সাথে আমাদের সম্পর্ক নষ্ট হয়ে গেছে, শেষ হয়ে গেছে, না, কখনোই না। সেই সম্পর্ককে নষ্ট করার চেষ্টা করা হচ্ছে, ব্যাঘাত সৃষ্টি করা হচ্ছে, কিন্তু প্রকৃত বন্ধু যে সে সবসময় পাশেই থাকবে। আমরা আবার এই সময়টি কাটিয়ে উঠবো। আমাদের ভারতের সাথে বন্ধুত্বের হাত ধরে যে পথ চলা, সেই পথ আবার মসৃণ হবে। আমি এই ব্যাপারে দৃঢ় সংকল্প রাখছি।